বন্ধুরা, আজকে আমি ছোট চিংড়ি মাছের ভুনা কারি রান্না করব। এই চিংড়ি মাছগুলো নোয়াখালী থেকে নিয়ে আসছে, অনেক টেস্টি চিংড়ি মাছ। তো আমি চুলায় প্যান বসিয়ে প্রথমেই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তারপরে তেলগুলা তেলটা গরম হলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা কারি, পেঁয়াজ একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজগুলোকে আমি তেলে ভাজি করে নিব। দিয়ে এই যে দেখুন, এই চিংড়ি মাছগুলো কিন্তু এগুলো নদীর চিংড়ি মাছ, এই যে নোয়াখালীতে পাওয়া যায়, অনেক মজার। আমরা নোয়াখালী গেলেও এই চিংড়ি মাছগুলা কিনে খাই। হ্যাঁ, অনেক মজার চিংড়ি মাছ। তো আমি রেসিপিটা শেয়ার করছি। এই যে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন পেস্ট। আমি সব তরকারিতে রসুন ব্যবহার করি, আর রসুনটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, তাই আমি রসুন মানে সবজি সব কারিতেই রসুন ব্যবহার করি। তারপরে একটু কষিয়ে দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে করব ভুনাটা, তাই একটু মরিচ বেশি দিয়েছি। তারপরে পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। দেখো, এই চিংড়ি মাছগুলো এই সাইজের, খেতে কিন্তু দারুণ টেস্ট। চিংড়ি মাছগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি, দুইটা টমেটো ছিল আমি বাসায় দিয়ে দিয়েছি। একটু টমেটো দিলে ভাল লাগবে। তারপর আমি পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি দশ পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখুন আমার চিংড়ি মাছের ভুনাটা হয়ে গিয়েছে। তারপর আমি একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে কিছুক্ষণ রান্না করে বাস নামিয়ে নিব। অসাধারণ টেস্ট। এক চামচ কারি দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। তো এখন আমি একটা ডিশে তুলে নেব, সার্ভিং ডিশে। দেখো অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করবে, সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখো কত সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ।